السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. فقال رسول الله صلى الله عليه وسلم: اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসমানের নিচে জমিনের উপরে একটা দ্বীনের প্রতিষ্ঠান, দ্বীনের মার্কাজে কিছু সময় কোরআন হাদিস থেকে আলোচনা শোনার জন্য আমরা এখানে একত্রিত হতে পেরেছি। এই জন্য সেই মহান মাহবুদের দরবারে আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা কেমন যেন দিনে দিনে ভুলে যাচ্ছি মৃত্যুর কথা, মৃত্যুর ভয় আমাদের দিল থেকে উঠে যাচ্ছে। আমরা যখন একটা মানুষকে দাফন করে আসি, সেখানে যখন মাইয়াতকে কবরে রাখার পরে যখন আমরা তিন মুষ্টি মাটি দিয়ে থাকি, একটা দোয়া পড়ে থাকি, এই দোয়ার ভিতরে কি বলি এটা আমরা অনেকেই বুঝি না। মিনহা খলাকনাকুম, আল্লাহ তাআলা বলছে আমি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, পুনরায় তোমাদেরকে মাটির ভিতরে নিয়ে আসবো। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পুনরায় তোমাদেরকে আমি আল্লাহ এই মাটির থেকে উঠাবো, উত্তীর্ণ করব, জীবিত করব। এই যে আমরা একটা মাইয়াতকে, একটা লোককে মাটি দেওয়া হয়, দাফন করে আসি, কিন্তু আমরা ভুলে যাই, মৃত্যুর কথা ভুলে যাই। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার দরকার। মৃত্যুকে বেশি বেশি আমরা স্মরণ করব। যদি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করি, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করি, জিকির আজকার করি, আল্লাহ তাআলার হাবিব বলেছেন যার দিল সবসময় জিকিরে ফিকিরে থাকে তার দিলটা হলো জিন্দা, আর যার জিহ্বায়, যার দিলে জিকির নাই, যার অন্তরে আল্লাহ তাআলার ফিকিরে নাই, তার দিলটা তার হলো সেটা, সে ব্যক্তি হলো মুর্দা। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করা। আল্লাহ তাআলা তার হাবিব এই দুনিয়ার তাকে সব কিছু দেওয়া হয়েছিল, কিন্তু সে দুনিয়া এগুলো গ্রহণ করেন নাই। দুনিয়াকে পিছনে রেখে জান্নাতকে সামনে রেখে উম্মাদের পেরেশানির মধ্যে দিয়ে উনি জীবন কাটিয়ে গেছেন। কিয়ামতের ময়দানেও উনি আমাদেরকে নিয়ে ব্যস্ততা থাকবেন, ওনার নিজের কথা উনি চিন্তা করতেন না এবং কিয়ামতের ময়দানে উনি ওনার নিজের কথা চিন্তা করবে না। যেমন আল্লাহ তাআলার হাবিব, সে দুই জাহানের বাদশাহ, সে কি বলেছেন, আল্লাহ তাআলার কাছে কি প্রার্থনা করেছেন? আল্লাহুম্মা আহইনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। হে আল্লাহ, আমাকে দুনিয়ায় আপনি মিসকিন অবস্থায় রাখিয়েন, ওয়া আমিতনি মিসকিনাও, আর যখন আমাকে আপনি মৃত্যুবরণ করাবেন, এই দুনিয়ায় ইহকাল যখন ত্যাগ করব, তখনও আপনি আমাকে মিসকিন অবস্থায় আমাকে মৃত্যু দিয়েন। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আর কঠিন মুসিবতে হাসরের ময়দানে হে মাবুদ আপনি আমাকে গরিবদের সাথে হাসর নসর করিয়েন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি কেমন ভালোবাসতেন গরিবদেরকে, মানুষদেরকে, তার উম্মতদেরকে কেমন ভালোবাসতেন। এই জন্য আমরা সেই নবীর মহাব্বত সবসময় দিলে রাখবো, অন্তরে রাখবো। শুধু মুখে স্বীকার করলে হবে না। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন যে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে আল্লাহ তাআলার হাবিব বলেন যে আমার শানে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। আর নবীজি বলেছেন যে দুনিয়া থাকা অবস্থায় আমার যে উম্মত বেশি বেশি দুরূদ পড়বে, কিয়ামতের দিন সে আমার উম্মত আমার কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুনিয়া ছেড়ে একদিন চলে যাব, মৃত্যুর কথা আমাদের বেশি বেশি স্মরণ করা দরকার। আমরা আসলে মানুষ মারা যাওয়ার পরে যখন দাফন করি কি বলি এটা বুঝি না, এটা বোঝার আল্লাহ তৌফিক দান করে, সকলে বলে আমিন। বিশেষ করে আমরা এই পৃথিবীতে এসেছি, ছিলাম না, এসেছি, চলে যাব, আবার আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবে, এটা বিশ্বাস করা। এই জন্য কোনো কবি বলেছেন, এহি হাম সব মুসাফির হ্যায়, এহি হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। এই দুনিয়াটা হচ্ছে মুসাফির খানা, ক্ষণস্থায়ী জিন্দেগি, কেউ আগে আর পরে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই জন্য যাওয়ার আগে ইমান আমলকে আমরা মজবুত করি, ইমান আমলকে আমরা সহি করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলে আমিন। এই আশা ব্যক্ত করে আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা ছিলাম মৃত্যু, আল্লাহ আমাদেরকে জীবিত করেছেন, আবার আমাদের মৃত্যু দিবেন, আবার আমাদেরকে আল্লাহ তাআলা পুনরায় কি করবে, জীবিত করবেন। আল্লাহ তাআলার সামনে আমাদের দাঁড় হওয়া লাগবে। এই জন্য এই পৃথিবীতে যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখেন, ইমান ইজ্জত সম্মানের সাথে রাখেন, আর যখন হায়াত শেষ হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।